আসলে কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা। তারা ভাবে সমালোচনা না করলে তাদের পেটের ভাত হজম হয় না। আপনি যদি ওদের বেশি গুরুত্ব দিতে চান, আপনি যদি ওদের কথা বেশি ভাবেন, ওদের কথায় মন খারাপ করেন, তাহলে বলবো আপনি সবথেকে বড় ভুল করছেন, আপনি বোকামি করছেন। ভাই, যারা সমালোচক তাদের কাজ সমালোচনা করা, ছেড়ে দিন না, তাদের সমালোচনা করতে দিন। আপনি আপনার কাজ করুন, নিজেকে মোটিভেট করুন, নিজের ভালোটা বুঝে নিতে হবে ভাই, সামনের দিকে এগোতে হবে, মানুষের জন্য কিছু করতে হবে। যত বেশি আপনি ওইসব সমালোচনায় কান দেবেন, যত বেশি আপনি ওইসব নিন্দায় কান দেবেন, তত বেশি আপনি পিছিয়ে পড়বেন। হ্যাঁ, এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করে দিন, বুঝলেন? সামনের দিকে এগোতে হবে ভাই। কে অপমান করছে, কে আজে বাজে কথা বলছে, আপনাকে কেন পাত্তা দিচ্ছেন? ইগনোর করতে থাকুন, ইগনোর করতে হবে ভাই। হ্যাঁ, তবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। ভালো কিছু কাজ করতে গেলে না নানান মানুষ নানান কথা বলবে, কেউ কেউ আপনাকে পেছনে ধরে টানার চেষ্টা করবে, কেউ চাইবে না যে আপনি ভালো কিছু করুন। হ্যাঁ, হয়তো শুভাকাঙ্ক্ষী থাকবে, খুব কমজন থাকবে, তাদের মধ্যে থাকবে আপনার পরিবার, যে চাইবে যে আপনি ভালো কিছু করুন। আপনার বাবা মা, পৃথিবীতে যদি সব থেকে বেশি কেউ ভালোবেসে থাকেন, আপনার বাবা মা। আপনার বাবা মার থেকে বেশি ভালো কেউ বাঁচতে পারে না। তাই যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, বাদ দেন, তাকে ভুলে যান। দেখুন, সে আপনাকে কষ্ট দিয়েছে, সে আপনাকে ঠকিয়েছে, এর শাস্তি সে ঠিক পাবে, কিন্তু আপনি তো অন্যায় করেননি, তাহলে কেন আপনি ওইসব কথাগুলো ভাবছেন? কেন আপনি অতীতের ওইসব স্মৃতিগুলো মনে করে নিজের বর্তমান যে সুখগুলো আপনি নষ্ট করে ফেলছেন? নিজেকে মোটিভেট করতে হবে, নিজের ভালোটা বুঝে নিতে হবে। এবার থেকে, এখন থেকে নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, এই পৃথিবীতে না সফল মানুষকে সবাই পছন্দ করে। যে মানুষটা সত্যি কিছু অ্যাচিভ করেছে তাকে সবাই খাতির করে, তাকে সবাই বসার জন্য চেয়ার ছেড়ে দেয়, তাকে সবাই প্রশংসা করে। আর যে মানুষটা এতবার চেষ্টা করছে পারছে না, বারবার হেরে যাচ্ছে, এতবার চেষ্টা করছে, তাকে কেউ প্রশংসা করে না, এমনকি প্রশংসা তো দূরের কথা, তার কথা কেউ মনে রাখে না। আপনার এই দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না। আপনি ভালো কিছু অ্যাচিভ করে দেখান, আপনি সফল ব্যক্তি হয়ে দেখান, দেখবেন সবাই আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিবে। এটাই বাস্তব। তাই আপনার ওই দুঃখ কষ্টের কথাগুলো সবার কাছে বলার কোনো প্রয়োজন নেই, বরং নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করুন। আমি জানি আপনি পারবেন, চেষ্টা করলেই পারবেন। আপনার মধ্যে মনোবল থাকা চাই, আপনার মধ্যে জেদ থাকা চাই, আমি পারবো, আমার দ্বারাই সম্ভব হবে। এইভাবে নিজেকে বোঝান, তবেই দেখবেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, প্রত্যেকটা পরীক্ষা আপনি পাশ করতে পারবেন। আর কারোর মাথায় হাত দিয়ে নয়, কারোর দয়ায় নয়, কারোর থেকে সাহায্য চেয়ে নয় ভাই, নিজের পায়ে নিজে দাঁড়াবার চেষ্টা করুন। কারোর হাত ধরে উপরে ওঠার চেষ্টা করছেন, একটা সময় দেখবেন মানুষটা যখন হাত ছেড়ে দেবে আপনি দুম করে নিচে পড়ে যাবেন। তাই নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন, স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন, তবেই দেখবেন আপনি সামনের দিকে এগোতে পারবেন, প্রত্যেকটা পরীক্ষা আপনি জিততে পারবেন। ভালো থাকবেন।